ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিতে স্বাগতিক পাকিস্তানের নাম লিখতে অস্বীকৃতি জানিয়েছিল Board of Control for Cricket in India B C C I. এবার অবশ্য নিজেদের সেই অবস্থান থেকে সরে দাঁড়িয়েছে বিসিসিআই। ভারতের গণমাধ্যমের নতুন খবর, রোহিত শর্মা, বিরাট কোহলিরা পাকিস্তানের নাম সংবলিত জার্সি পরেই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবেন। চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান হলেও ভারত নিজেদের ম্যাচগুলো খেলবে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে। নিয়ম অনুযায়ী টুর্নামেন্টের নাম, সাল ও মূল আয়োজক দেশের নাম অংশগ্রহণকারী সব দলের জার্সিতেই থাকতে হবে। সেক্ষেত্রে জার্সির মূল আয়োজক পাকিস্তানের নাম রাখার কথা ভারতেরও। শুরুতে বিষয়টি নিয়ে আপত্তি থাকলেও বর্তমানে আর অভিযোগ নেই ভারতের। নিয়ম মেনেই পাকিস্তান নামটি নিজেদের জার্সিতে লেখাচ্ছে তারা। ভারতের চাওয়ার কারণেই এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে হাইব্রিড মডেলে। ভারত পাকিস্তানের পরবর্তী অন্তত চারটি টুর্নামেন্ট হবে এই মডেলেই। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে বেশ কয়েক মাস ধরেই এ নিয়ে আলোচনা হয়। সেই আলোচনায় হাইব্রিড মডেল চূড়ান্ত হলেও ভারতের উপর কিছুটা চটে ছিল BCB. এরপর সেই রাগের কিছুটা বহিঃপ্রকাশ দেখায় তারা। লাহোরের গাদ্দাফিতে চ্যাম্পিয়ন্স ট্রফির অংশ নেয়া আট দলের মধ্যে সাত দলের পতাকা লাগানো হয়েছে। যদিও সেখানে ছিল না ভারতের পতাকা। এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি BCB. এবারের আসরে ভারত ও পাকিস্তান খেলবে গ্রুপ বিতে। বিশে ফেব্রুয়ারি ভারতের প্রথম প্রতিপক্ষ বাংলাদেশ। এই গ্রুপের আরেকটি দল নিউজিল্যান্ড। আগামী উনিশে ফেব্রুয়ারি পাকিস্তান নিউজিল্যান্ড ম্যাচের মধ্য দিয়ে পর্দা উঠতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরের।